চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা, নয় জিলহজ, আরাফার দিনের রোজা।
এবার আমরা জানবো রোযার কাযা ও কাফফারা সম্পর্কে। রোযার কাযা, অসুস্থতা বা সফরের কারণে রোজা রাখতে না পারলে পরবর্তী সময়ে কাজা রোজা পালন করা আবশ্যক।
এছাড়াও রয়েছে হারাম রোজা, যার মানে হলো এই দিনগুলোতে রোজা রাখা নিষিদ্ধ, যেমন ঈদুল ফিতর, ঈদুল ফিতর ও ঈদুল আজহা।
রোজার কাফফারা, যদি কেউ বিনা কারণে মাহে রমজানে রোজা ভেঙে ফেলেন তবে তাকে এক রোজার বদলে একটি রোজা প্লাস ষাটটি কাফফারা রোজা রাখতে হবে।
জিলহজ মাসের এগারো, বারো, তেরো তারিখের রোজা। মাকরুহ রোজা, রোজা যে কারণে মাকরুহ হয়, স্বামীর অনুমতি ছাড়া স্ত্রীর রোজা রাখা, টানা সারা বছর রোজা রাখা, সেহরি খেয়া ছাড়া রোজা রাখা, এগুলো মাকরুহ রোজা।
আল কোরআন নির্দেশনা রয়েছে, যে ব্যক্তি রোজা রাখতে সক্ষম নয় সে প্রতিদিন রোজার পরিবর্তে একজন অভাবীকে খাদ্য দান করবে। সূরা বাকারা আয়াত একশো চুরাশি।
এবার আমরা জানবো রোজার কাজা ও কাফফারা সম্পর্কে। রোজার কাজা, অসুস্থতা বা সফরের কারণে রোজা রাখতে না পারলে পরবর্তী সময় কাজা রোজা পালন করা আবশ্যক।
এছাড়াও রোজার শারীরিক ও মানসিক কিছু উপকারিতা রয়েছে, যার মধ্যে রয়েছে এক নাম্বার ডিটক্সিফিকেশন, রোজা শরীরের টক্সিন দূর করতে সাহায্য সহায়তা করে।
রোজার কাফফারা, যদি কেউ বিনা কারণে মাহে রমজানে রোজা ভেঙে ফেলেন তবে তাকে এক রোজার বদলে একটি রোজা প্লাস ষাটটি কাফফারা রোজা রাখতে হবে।
ওজন নিয়ন্ত্রণ, নিয়মিত রোজা রাখলে দেহের ওজন নিয়ন্ত্রণে থাকে। মানসিক প্রশান্তি, রোজার মাধ্যমে আত্মশুদ্ধি ও মানসিক শান্তি লাভ করা যায়।
আল কোরআনের নির্দেশনা রয়েছে, যে ব্যক্তি রোজা রাখতে সক্ষম নয় সে প্রতিদিন রোজার পরিবর্তে একজন অভাবীকে খাদ্য দান করবে।
ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি, রোজার মাধ্যমে ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব।
সূরা বাকারা আয়াত একশো চুরাশি।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা রোজার সংজ্ঞা, প্রকারভেদ, কাজা ও কাফফারা এবং স্বাস্থ্যগত উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি।
এছাড়াও রোজার শারীরিক ও মানসিক কিছু উপকারিতা রয়েছে, যার মধ্যে রয়েছে এক নম্বর ডিটক্সিফিকেশন, রোজা শরীরের টক্সিন দূর করতে সাহায্য সহায়তা করে।
আশা করি এটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার মাঝে শেয়ার করে দিন।
ওজন নিয়ন্ত্রণ, নিয়মিত রোজা রাখলে দেহের ওজন নিয়ন্ত্রণে থাকে। মানসিক প্রশান্তি, রোজার মাধ্যমে আত্মশুদ্ধি ও মানসিক শান্তি লাভ করা যায়।